আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আজকে আমরা আসছি আমাদের AGRI গুচ্ছ ভর্তি পরীক্ষায় Zoology-র সাজেশন নিয়ে। অর্থাৎ আমরা জানি বায়োলজি থেকে টোটাল আমার তিরিশ মার্ক থাকে, ভেরি সিগনিফিকেন্ট একটা মার্ক। ঠিক এখানে বোটানি থেকে পনেরো, জুলজি থেকে পনেরো। সো বোটানি সাজেশনটা অলরেডি করা শেষ, তোমরা আশা করি পেয়েও গেছো। জুলজির সাজেশনটা চলো আমরা দেখে ফেলি। জুলজির ক্ষেত্রেও সেম টু সেম কিছু কাজ আমরা দেখবো। টোটাল চ্যাপ্টারের ভিতর থেকে কোন কোন টপিকগুলোকে মাস্ট আমাকে টাচ করতে হবে, মাস্ট আমাকে পড়তে হবে, রিভিশন করতে হবে, কনসেপ্ট রিক্যাপ করতে হবে, সেখান থেকে কিউবি সলভ করতে হবে। কিউবি তো আমরা টোটালটাই সলভ করবো, বাট কিউবি সলভ করার সেখানে বেশি গুরুত্ব দিতে হবে। চলো আমরা দেখে ফেলি। ওকে, সো আমরা তো এর আগে একটা ভিডিও ছিল যে ভিডিওর মাধ্যমে আসলে আমরা প্রেডিক্ট করতেছিলাম যে কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন হবে। সেখানে আমরা বলতেছিলাম যে ভাইয়া আমার প্রাণীর পরিচিতি যে চ্যাপ্টারটা আছে এবং আমাদের জিনতত্ত্ব বিবর্তন যে চ্যাপ্টারটা আছে, এককভাবে চিন্তা করতে গেলে জিনতত্ত্ব বিবর্তন কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং এখান থেকে কোশ্চেনের পরিমাণটাও সেরকমই হয়, ছয়টা থেকে সাতটা। তুমি একটা জিনিস খালি সিম্পল চিন্তা করো, পনেরোটা কোশ্চেনের ভিতরে ছয়টা থেকে সাতটা কোশ্চেন একটা চ্যাপ্টার থেকে। ভাই এই চ্যাপ্টারটার গুরুত্বটা কত বেশি এবং এই চ্যাপ্টারে আমরা কোন কোন টপিকটা পড়বো, চলো আগে এটা দিয়ে আমরা শুরু করি। ফার্স্ট অনুপাত। এই যে মেন্ডেলিফ যে কাজগুলা করছিলেন, হ্যাঁ, সো মেন্ডেলিফের কাজে কোনটার অনুপাত কত ছিল, লিথেল জিনের ক্ষেত্রে কি কি কাজ ঘটতো না ঘটতো, যাবতীয় আলোচনা যেন এটার ভিতরে আসে। জিনোটাইপ, জিনোটাইপের সাথে আরেকটা জিনিস পড়তে হবে তোমাকে, সেটা হচ্ছে ফিনোটাইপ। এই জিনিসগুলা যেন ফিনোটাইপের ভিতর, জিনোটাইপ এবং ফিনোটাইপ একসাথে যেন চলে আসে ওটার ভিতরে, ঠিক আছে, ফিনোটাইপ। ওকে, এরপরে চলে আসো টার্মিনোলজি। আমাদের যে টার্মিনোলজি থিওরি আছে সেটা পড়তে হবে। ক্রোমোজোম এবং জিন, এই যে জিনের কথাই যে বললাম, লিথেল জিন বা মারণ জিন বা আমাদের ইনহিবিটরি জিন বা আমাদের যে ওই হচ্ছে যে কোনটা আমাদের মুখ্য জিন, কোনটা আমাদের গৌণ জিন, কোনটার কারণে কি হয়, কখন কি হয়, যাবতীয় আলোচনা যেন এটার ভিতরে তোমার একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকে। এরপরে যদি আসি লিঙ্গ নির্ধারণ নীতি, কত কত ছেলের পরে বা কত মেয়ের পরে কি হয়, এই যে জিনের ভিতরে কিন্তু হচ্ছে যে ওই যে এই কি বলে বর্ণান্ধতা, এটা জিনিসটাও চলে আসে, ওগুলা যেন ক্লিয়ার থাকে ওখানে। এখানে যদি চলে আসো তাহলে হচ্ছে ডিসঅর্ডার, বিভিন্ন ডিসঅর্ডার সমূহ, এটার কথাই বললাম যে বর্ণান্ধতা, তারপরে হচ্ছে যে লিথেল জিনের কারণে যে মারা যায়, এই সকল কিছু এগুলা যেন আসে। তারপরে হচ্ছে বিজ্ঞানী, কোন বিজ্ঞানী কি কাজ করে গেছেন এখানে। ইন টোটালে যদি আমরা চিন্তা করি তাহলে এই কয়টা টপিক যদি এখান থেকে পড়ো, প্রত্যেকটা টাইপ থেকে একটা করে কোশ্চেন হলেও তুমি ছয়টা থেকে সাতটা কোশ্চেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। ওকে, কিভাবে পড়বা এই টাইপ গুলা? এখন কি গাজী আজমল স্যারের বই খুলে আবার পড়া শুরু করবা? উত্তরটা হচ্ছে না। কিভাবে পড়বা সেটা রিলেটেড কথাবার্তা আমরা এখানে বলবো, জাস্ট বলবো। আগে চলো চ্যাপ্টার গুলো ভালো মতন দেখে ফেলি, তারপরে দেখি যে আসলে কিভাবে পড়বো আমরা। ওকে, এরপরে চলো আমরা এখন সিরিয়াসলি সিরিয়ালি চিন্তা করি, যেহেতু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কথা বলা শেষ, পরের গুলা যদি দেখি। প্রথম চ্যাপ্টার বিভিন্নতার ও শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস বিভিন্ন উপরে যেটা করা হয় তার ভিতরে প্রথম যেটা তোমাকে খুব গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে সেটা হচ্ছে প্রতিসাম্যতা। হ্যাঁ, প্রতিসাম্যতা, প্রতিসাম্যতাটা মাস্ট বি গুরুত্বপূর্ণভাবে কইরো। তারপরে পর্বের যে বৈশিষ্ট্য এবং ওই পর্বের বৈশিষ্ট্য যে প্রাণীগুলা তাদের বৈজ্ঞানিক নাম, শুধু নাম না, এটা আসলে বৈজ্ঞানিক নামগুলা, ওই বৈজ্ঞানিক নামগুলো গুরুত্বপূর্ণ। কজ চলে আসে ডিরেক্ট যে দোয়েলের বৈজ্ঞানিক নাম কি, গরুর বৈজ্ঞানিক নাম কি, এমন টাইপের। কজ তুমি তো জানো তুমি আসলে কৃষি রিলেটেড জিনিসপত্রই পড়বা, সো এখানে তোমার জন্য এগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। ওকে, চলে আসো সিলোম, অ্যাসিলোমেট, সিডোসিলোমেট, সিলোম, সিলোমের উপরেও যে আমরা প্রাণীবিন্যাসকে ভাগ করতে পারি সেটা, এবং শ্রেণীবিন্যাসের পদ্ধতি, বিভিন্ন ধরনের যে পদ্ধতি আছে, এটা যদি একটু লেস ইম্পর্টেন্ট বাট স্টিল একবার দেখে রাখলে রিস্ক ফ্রি। ওকে, এরপরে চলো প্রাণী পরিচিতি। এখানে যে তিনটা প্রাণী আছে তার ভিতরে হাইড্রাটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। হাইড্রার চলন একেবারে স্পেসিফিক্যালি যদি বলি যে সামার সল্টিং পদ্ধতিতে চলন করতে পারে, ডিগবাজি পদ্ধতিতে যে চলে, এটা চলন। অঙ্গাণুর মধ্যে নিডোসিল এবং সেন্ট্রোমিয়ার এই দুইটা খুব ভালো মতন পড়তে হবে হাইড্রার। ওকে, ঘাস ফড়িং এর ক্ষেত্রে যেটা পড়তে হবে তার দর্শন কৌশল মাস্ট বি, ঘাস ফড়িং এর দর্শন কৌশল এবং তার অঙ্গাণু, ঠিক আছে, অঙ্গাণু যে জিনিসগুলো ছিল। ওকে, তারপরে চলে আসো রুই মাছ। রুই মাছের পক্ষে যদি আমরা পড়ি তাহলে তার পাখনা কোনটাতে রশ্মি সংখ্যা কত, must be very very important, আসবে এখান থেকে একটা কোশ্চেন। ওকে, এরপরে হৃৎপিণ্ড, পটকা এবং ফুলকা, তাহলে ফুলকা সম্পর্কে আমাদেরকে একটু পড়ে রাখতে হবে। ওকে, চলো পরেরটা দেখি যদি পরিপাক ও শোষণ, তাহলে দেখবো এনজাইমের নাম এবং এর কাজ, নাম মাস্ট বি, এখান থেকে একটা কোশ্চেন চলে আসছে এনজাইম থেকে, ধরে রাখতে পারো। প্রত্যেকটা বছর আমরা কোশ্চেন সলভ করি, প্রত্যেকটা বছর পাই এখান থেকে। ওকে, তারপরে যদি আসো ক্ষুদ্রান্ত এবং যকৃৎ, কোনটাতে কোন এনজাইম থাকে, এগুলার বিভিন্ন রোগ, এই যে এখানে আমরা লিখতেছিলাম আসলে এগুলার বিভিন্ন রোগ এবং তার প্রতিকার, ঠিক আছে। এরপরে অগ্নাশয়ের পাকস্থলীটা পড়তে হবে, বিএমআই বিএমআর সম্পর্কে একটু ধারণা নিয়ে রাখবো আমরা। ওকে, চলে আসো রক্ত সংবহন, ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখানে তিনটা মতন কোশ্চেন, তিনটা থেকে চারটা বা দুইটা থেকে তিনটা কোশ্চেন হওয়ার পসিবিলিটিস আছে। রক্ত কণিকা সমূহ, এখানে পার্সেন্টেজ গুলা যেগুলো আছে, রক্তরসে পানির পার্সেন্টেজ কত, অন্য কণিকার পার্সেন্টেজ কত, ঠিক আছে, কোনটা কত থাকে নরমালি, এই যে এগুলা খুবই জরুরি। রক্ততঞ্চনের নিয়মটা, রক্ত জমাট বাঁধা বা তঞ্চনের যে নিয়মটা, খুব ছোট্ট নিয়ম বাট স্টিল সিকিউ কোশ্চেনের ভিতরে আসে, এরকম অ্যাডমিশন জায়গার ভিতরে আসে। হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড কিভাবে কাজ করে এটা আমরা সবাই মোটামুটি পারি, নরমালি প্রিপারেশন নিয়ে থাকি। এবং এর রোগ ও চিকিৎসা, হৃৎপিণ্ড থেকে তার রোগ এবং চিকিৎসা, এটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এগুলা থেকে কৃষিতে বেশি পরীক্ষা কোশ্চেন গুলো আসার সম্ভাবনা আছে। ওকে, এরপরে যদি দেখি শোষণ এবং শ্বাসক্রিয়া চ্যাপ্টারটা, তাহলে দেখতে পাবো এখানে ষড়যন্ত্র এবং ফুসফুস, মানে আমাদের শোষণের জন্য যে অঙ্গগুলা কাজ করে আসলে তাদের তাদের গঠনটা আমরা একটু পড়বো। অ্যালভিওলাস, অ্যালভিওলাসটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানকার, অ্যালভিওলাস সম্পর্কে তার গঠন প্রণালীটা এবং গ্যাসীয় পরিবহন, অ্যালভিওলাসের পর ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আসলে গ্যাসীয় পরিবহন। শোষণ নালী সংক্রান্ত সমস্যা ও প্রতিকার, এই সমস্যা এবং প্রতিকার প্রত্যেকটা অঙ্গাণু যেখানে আছে ভাই সেখানেই পড়তে হবে, কজ কৃষিটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল রিলেটেড, ঠিক আছে। সো প্র্যাকটিক্যালের জিনিসপত্রগুলো এখান থেকে বেশি কোশ্চেন হয়, কত সালে কে কি আবিষ্কার করছে এখানকার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে তোমার এই প্রবলেমটা এখানে এটার জন্য এটা হইতে পারে, সেটা সলিউশনটা কি, অথবা এই প্রবলেমটা যে হচ্ছে কেন হচ্ছে, কার দ্বারা হচ্ছে, এই টাইপের কোশ্চেনটা হচ্ছে কৃষিতে বেশি আসে। ওকে, এরপরে যদি আমরা চিন্তা করি চলন এবং অঙ্গ সঞ্চালনা, চলন এবং অঙ্গ সঞ্চালনের ভিতরে আমাদেরকে পড়তে হবে বিভিন্ন হাড়ের নাম এবং তার সংখ্যা, হাড়ের সংখ্যাটা কত এবং তার নামটা কত, গুরুত্বপূর্ণ। তরুণাস্থি, অস্থির নাম তো পড়লাম, এবার তরুণাস্থিগুলা কোথায় কোন তরুণাস্থি আছে এবং তার নামগুলা কি, আর পেশি সমূহ। এখানে এত বেশি চ্যাপ্টারের ভিতরে অত বেশি প্রেশার নিয়ে পড়ার কিছু নাই। প্রথমে মোস্ট ইম্পর্টেন্টলি যদি তুমি একটা মাত্র জিনিস পড়তে চাও তাহলে আমি তোমাকে বলবো হাড়ের নাম এবং তার সংখ্যাটা একটু পড়ো। ওকে, বাস শেষ। এই হচ্ছে আমার ইন ডিটেলস টোটাল পনেরো মার্কের জন্য আমরা যতগুলা টপিক কভার করব সেটার একটা লিস্ট। দেখো অবভিয়াসলি পনেরো মার্কের জন্য আমাকে তিরিশ প্লাস টপিক কভার করতে হচ্ছে, বাট স্টিল এখান থেকে আমি বলতে পারি যে তুমি এখান থেকে টুয়েলভ প্লাস মার্ক কমন ইনশাল্লাহ পাবা। এখন এটাকে প্রপার ইমপ্লিমেন্ট করে টুয়েলভটাকে আরো বাড়াবা কিভাবে, চলো সে কথাটা সম্পর্কে বলে আমরা এই ভিডিওটা শেষ করি। যেহেতু তোমাদের সময় আমরা খুব বেশি নিব না, কজ তোমরা খুব ক্রুশিয়াল টাইম একটা পার করতেছো এবং এখানে তুমি পড়াশোনার ভিতরে এঙ্গেজ থাকো সেটা আমি নিজেও চাই। ওকে, চলে আসো, যদি আমরা বলি তাহলে তোমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি যদি ভার্সিটি ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো অথবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো, যে ব্যাকগ্রাউন্ডে হও না কেন, তোমাকে আবুল মানে আবুল স্যারের বই বা হচ্ছে এখন গাজী আজমল স্যারের বই পড়তে হবে না, তোমার জন্য ভার্সিটি কনসেপ্ট বুক বায়োলজিটা রিভিশন করতে হবে। কনসেপ্ট মাস্ট বি রিভিশন, এটার কোনো দ্বিতীয় উপায় নাই, কনসেপ্ট মাস্ট বি রিভিশন করতে হবে। তারপরে চলে আসো তুমি এগ্রি কিউবি সলভ করতে, ঠিক আছে? যদি ম্যাথ ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো তুমি, তাহলে তোমার জন্য বলবো ভাই তুমি মেডিকেল স্ট্যান্ডার্ডে যেরকম ভাবে বায়োলজি, জুলজি, বোটানি পড়ছিলা সেরকম ভাবে এটাকে পড়ো, আবার কনসেপ্টটা রিক্যাপ করো। রিক্যাপ করার পরে চলে আসো এগ্রি কিউবি সলভ করতে। এখন এটা সলভ করার জন্য আমি বরাবরই বলি তোমার কাছে দুইটা অপশন আছে, আইদার হচ্ছে ক্লাস অর হচ্ছে কন্টেন্ট। যদি তুমি একাই পড়ার চিন্তা ভাবনা করো তাহলে তোমার দরকার একটা কন্টেন্ট কিউবি সলভের বই। সে বইটা তুমি কিউএনএ অ্যানালাইসিস এগ্রিকালচার মেগা বুকটা রকমারি থেকে অর্ডার করে ফেলতে পারো। ওখানে গোছানো একটা ইনফরমেশনও বাড়তি দেওয়া নাই, যতটুকু দরকার ততটুকুই দেওয়া আছে। সো এটা কমপ্লিট করলে আশা করি তুমি তোমার কন্টেন্টের দিকটা কমপ্লিট করে ফেলতে পারবা। বাট এটা বায়োলজির ক্ষেত্রে ঠিক আছে, বাট যদি তোমার কাছে মনে হয় যে না বায়োলজিটাও আমার একটু টিপস এন্ড ট্রিক্স দিয়ে পড়া দরকার, মানে আমার ক্লাস দরকার, সো ক্লাস দেওয়ার জন্য তোমার জন্য একটা বেস্ট অপশন হবে হচ্ছে আমাদের the last one agri plus G S T program. এই এগ্রি প্লাস জিএসটি প্রোগ্রামের ভিতরে আমরা বত্রিশ প্লাস রেকর্ডেড ক্লাস যা একটা নির্দিষ্ট সময় ফেসবুক গ্রুপের মধ্যে আপলোড হচ্ছে, তোমার প্রোফাইলের ভিতরেও থাকবে। কোন প্রোফাইল? তোমার যে ওয়েবসাইটে প্রোফাইল ক্রিয়েট হবে সেটার প্রোফাইল। তুমি এই প্রোগ্রামের সাথে যদি যুক্ত হও তাহলে ইন টোটাল সেই যে চারটা ফিচার সেটা খুব সুন্দর মতন পেয়ে যাচ্ছ। একটা হচ্ছে বত্রিশ প্লাস রেকর্ডেড ক্লাস, এটা কিন্তু একবারেই এগ্রি এবং জিএসটি প্রিপারেশন, এটা কিন্তু আলাদাভাবে কোনো প্রিপারেশন না যে এগ্রির আলাদা জিএসটির আলাদা না, এগ্রি এবং জিএসটি প্রিপারেশন একবারে কম্বাইন, এক ক্লাসের মধ্যেই কি উত্তরটা হচ্ছে না। এগ্রি এবং জিএসটির একই লেকচারের উপরে দুইটা ক্লাস থাকে। তোমার যেহেতু এখন এগ্রি টার্গেট বেশি, তুমি এখন এগ্রি ক্লাসটা করো, জিএসটির ক্লাসও তুমি পরবর্তীতে এগ্রির পরে যখন জিএসটি তে ভর্তি পরীক্ষার জন্য দিবা বা যদি দাও তাহলে তোমার জন্য জিএসটি ক্লাসেরও ব্যাকআপ থেকে গেল। আর এখন থেকে যদি দুইটাকেই প্রিপারেশন টেনে নিয়ে যেতে চাও তাহলে তো ভেরি গুড, দুইটাই করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? সো এখানে তুমি এই ক্লাসগুলোকে পেয়ে যাচ্ছ এবং জিএসটি পর্যন্ত তোমার কিন্তু টোটালটাই কভার হয়ে যাবে। এবং এখানে তুমি কিন্তু ইবুক ভার্সন পেয়ে যাবা, কিসের? এগ্রি অ্যানালাইসিস মেগাবুক এবং জিএসটি অ্যানালাইসিস মেগাবুকের ইবুক ভার্সনগুলো পেয়ে যাবা। সো তুমি যদি অফলাইনে অর্ডার করতে না চাই এখান থেকে কমপ্লিট করতে চাও, it's up to you, এটাও তুমি করতে পারো। ওকে, এখানকার সব থেকে ইম্পর্টেন্ট যে ফিচারটা সেটা হচ্ছে হান্ড্রেড প্লাস এগ্রি এবং জিএসটি স্ট্যান্ডার্ড এক্সাম। এই এক্সাম গুলাতে অ্যাপিয়ার করাটা হচ্ছে জরুরি। আমি এটা আলাদাভাবে এখানে লিখেই রাখছি ভাই, দেখো রেগুলার এক্সাম দেওয়া, কজ আমি বারবার বলতেছি যে তোমার অলরেডি বেশ কিছু ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তুমি এখনো কাঙ্ক্ষিত ফলাফলে যেতে পারছো না কেন? চারটা কারণের ভিতরে যে কোনো একটা হবে। আইদার তুমি কমন পাচ্ছ না, মানে তোমার গ্যাপ আছে, আইদার তুমি ভুলে যাচ্ছ, তার মানে তোমার রিভিশনটা কম হচ্ছে, রিভিশন বাড়াইতে হবে, অথবা তুমি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করতে পারছো না, তার মানে তুমি সকল কোশ্চেনকে সমান সময় দিচ্ছ, সকল প্রশ্নের সমান সময় না, ম্যাথমেটিক্যাল কোশ্চেনকে পরে করো, আগে থিওরিটিক্যাল কোশ্চেন গুলো করো, এটাই নিয়ম, ঠিক আছে? অথবা তুমি বেশি দাগায় আসছো, লোভে পড়ে বেশি দাগায় আসছো, ওয়েটিং এ থাকতেছো বা ওয়েটিং এর একেবারে পরে থাকতেছো, যে কোনো একটা কারণ হইতেই হবে এবং এই কারণটা থেকে সাবধানে থাকো। এটাই হচ্ছে সেলফ অ্যানালাইসিস। তুমি যদি রেগুলার এক্সামে বসো, এই যে যেখানে হান্ড্রেড প্লাস এক্সাম আছে, তাহলে অবশ্যই দেখা যাবে যে তুমি নিজেকে ধরতে পারতেছো যে আসলে আমার সমস্যাটা কোথায় হচ্ছে, ঠিক আছে? ওই সমস্যা থেকে বের হয়ে না হয়ে আসতে পারলে কিন্তু ভাই তুমি এখন পরবর্তী সামনে যেটাই পরীক্ষা দাও না কেন দেখা যাবে ফলাফলে খুব বেশি উন্নতি হচ্ছে না। ওকে, এবং পরবর্তীতে আরেকটা বলবো হচ্ছে সাইক্লিক রিভিশন। এই রিভিশনের স্ট্র্যাটেজিটা সাইক্লিক করো। ধরো আজকে একটা জিনিস পড়লা, কার পরের দিন আরেকটা জিনিস পড়তেছো, থার্ড দিন যদি রিভিশন দিবে তখন এটাকেও রিভিশন দাও, এটাকেও রিভিশন দাও, এই যে টোটাল একটা সাইকেল তৈরি হচ্ছে না, এরকম একটা বৃত্তীয় আকারে রিভিশনটা কমপ্লিট করতে থাকো। কজ তোমার আশেপাশে এখন পরিবেশের যা অবস্থা, যেভাবে তুমি প্রিপারেশন নিচ্ছ, স্টিল তুমি যে হচ্ছে টিকে আছো, সেজন্য তোমাকে স্যালুট রীতিমতন। বাট কথা হচ্ছে যে এই সময়ের ভিতরেও তোমাকে একটা প্রপার ভালো ফলাফল বা আউটপুট বের করে নিয়ে আসতে হলে অনেক বেশি সাহস এবং অনেক বেশি কারেজের দরকার। সো এই কারেজ বা দরকারের জন্যই তুমি আসলে মানে যেহেতু তুমি মেন্টালি কিছুটা হলেও দেখা যেতে পারে যে ডিস্টার্ব থাকতে পারো, সেটার জন্য এই সকল জিনিসপত্র যা পড়তে হয় সেটা ভুলে যাওয়া খুব স্বাভাবিক। বাট ভুলবা না তখনই যদি তুমি এটাকে সাইকেল ওয়াইজ রিভিশন করতে থাকো। সো তুমি কমেন্ট বা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আসলে এই, এই কোর্সের লিঙ্কটা পাবা, লিঙ্কের ভিতরে যাও, ডেমো ক্লাসগুলো অবশ্যই দেখো এবং নিজে সিদ্ধান্ত নাও। পছন্দ হলে যুক্ত হয়ে যাও আমাদের এই যাত্রায়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।